বনদপ্তরের অভিযানে কচ্ছপ সহ আটক এক পাচারকারী। উত্তর 24 পরগনার বাদুড়িয়া থানার কাটিয়াহাটের ঘটনা।
না না, তারপরে পেয়েছি।
নীলকান্ত রায় নামে স্বরূপনগরের এক ব্যক্তি রাতের অন্ধকারে দুটি বস্তা করে 19টি বিলুপ্তপ্রায় প্রজাতির কচ্ছপ পাচার করার উদ্দেশ্যে কাটিয়াহাটের নির্জন এলাকায় অপেক্ষা করছিল।
তারপরে আমার সঙ্গে কথা হলো বলে, কথা হলো বলেই তো আমি ছুটতে ছুটতে আসলাম।
মনে করা হচ্ছে অন্য কোনো পার্টনারের জন্য।
আপনার ফোনে পাইনি, তা কীভাবে কথা চেষ্টা করে।
গোপন সূত্রে খবর পেয়ে হানা দেয় বন দপ্তর এবং 19টি বিলুপ্তপ্রায় প্রজাতির কচ্ছপ সহ নীলকান্ত রায় নামে ওই ব্যক্তিকে হাতে নাতে ধরে ফেলেন তারা।
না না, তারপরে পেয়েছি। ঠিক আছে। তারপরে আমার সঙ্গে কথা হলো বলে, কথা হলো বলেই তো আমি ছুটতে ছুটতে আসলাম।
এরপর বন দপ্তরের পক্ষ থেকে মেডিকেল করিয়ে বসিরহাট থানার হাতে তুলে দেওয়া হয় ওই ব্যক্তিকে। সঙ্গে সঙ্গে গ্রেফতার করা হয় বসিরহাট থানার তরফ থেকে। সেই সঙ্গে সঙ্গে সূত্র মারফত জানা যাচ্ছে যে ওই কচ্ছপগুলিকে কলকাতার সল্টলেকের বন দপ্তরের অফিসে নিয়ে যাওয়া হবে। বসিরহাট থেকে প্রতিনিধি প্রদীপ সরকার। সুন্দরবনের দুলদুলি মাতঙ্গিনী মোড়েই সর্বপ্রথম চালু হলো জুতোর ফ্যাক্টরি। সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রির আইটেমের জুতো পাওয়া যায়। ওয়ার্ডের অনুযায়ী ডেলিভারিও দেওয়া হয়। যোগাযোগ করুন 7002296683 এই নম্বরে।
দা।
নড়বে না এখন, শীতকালে নড়বে না।
শীতের।
আপনার ফোনে পাইনি, তা কীভাবে কথা বলার চেষ্টা করে
না না, তারপরে পেয়েছি।
ঠিক আছে।
তারপরে আমার সঙ্গে কথা হলো বলে, কথা হলো বলেই তো আমি ছুটতে ছুটতে আসলাম। না না, তারপরে পেয়েছি।
ঠিক আছে।
তারপরে আমার সঙ্গে কথা হলো বলে, কথা হলো বলেই তো আমি ছুটতে ছুটতে আসলাম।
এখন শীতকালে নড়বে না।
সেটা
আপনার ফোনে পাইনি, তার সঙ্গে কতবার চেষ্টা করেছি।
না না, তারপরে পেয়েছি।
পেয়েছেন?
তারপরে আমার সঙ্গে কথা বলো বলে, কথা হলো বলেই তো আমি ছুটতে ছুটতে আসলাম।